বাংলাদেশের চলমান পরিস্থিতি এবং শেখ হাসিনার পদত্যাগ, বাংলাদেশের অস্থির পরিস্থিতি, লুটপাট, গণহত্যা, নির্বিচারে অগ্নিসংযোগ প্রভৃতি ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে দুর্বৃত্তদের দ্বারা বাংলাদেশের এখন পর্যন্ত মোট পাঁচজন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয় এবং প্রায় শতাধিক সাংবাদিক আক্রমণ করা হয়েছে। তাদের বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ এবং সংবাদ ভবনে প্রকাশ্যে লুটপাটের পর অগ্নিসংযোগ, পাশাপাশি আসবাবপত্র ঘুরিয়ে দেওয়া হয়। এরই প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে ধিক্কার ও নিন্দার ঝড় উঠছে। নির্বিচারে সাংবাদিকদের হত্যা ও আক্রমণের প্রতিবাদে রবিবার সিপাহী জেলার বিশালগড় মহকুমার প্রেস ক্লাবের সাংবাদিক বন্ধুরাও মৌন মিছিল এবং ধিক্কার সভার আয়োজন করেন। এদিন বিকাল চারটায় বিশালগড় প্রেস ক্লাবের সামনে থেকে সমস্ত সাংবাদিক বন্ধুরা মুখে কালো কাপড় বেঁধে এবং বুকে কালো ব্যাজ পরিধান করে বিশালগড় শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিশালগড় প্রেস ক্লাবের সামনে এসে ধিক্কার সভায় মিলিত হন। এদিনের মৌন মিছিলে বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম সহ সহ সভাপতি সমীর ভৌমিক, মান্নান হক এবং সহ সম্পাদক জীবন সাহা, কুকন ঘোষ, কোষাধ্যক্ষ হারাধন দেবনাথ, অজয় পাল সহ বিশালগড়ের সিনিয়র সাংবাদিক প্রসেনজিৎ রায় মিছিলে পা মিলিয়েছেন। সভাপতি ভবতোষ ঘোষ বলেন, এক কথায় এটি একটি বর্বরোচিত এবং ইতিহাসের ন্যাক্কারতম জঘন্য ঘটনা চলছে এখন গোটা বাংলাদেশে। সাংবাদিক হত্যার মতো নিকৃষ্টতম কাজ করতে ওরা দ্বিধাবোধ করেনি। বাংলাদেশের এই চলমান অস্থির পরিস্থিতিতে সাংবাদিকরা যাতে নির্বিঘ্নে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে পারে তার নিশ্চয়তা করতে হবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এছাড়া সম্পাদক তাজুল ইসলাম সাংবাদিকদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কি আলোচনা করেছেন তার কিছুটা বক্তব্য আমরা আপনাদের জনসম্মুখে তুলে ধরছি। বিশালগড় প্রতিনিধির রিপোর্ট, Lal Shakti News.
আপনারা সবাই জানেন, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে গত মাসাধিক কাল ধরে সেখানে কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তখন থেকেই সে দেশের সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের উপর আক্রমণ শুরু হয়েছে। পরবর্তী সময়ে পাঁচই আগস্ট যখন সেখানে সরকারের পতন হয়, তখন থেকে আক্রমণের মাত্রা বহুগুণ বেড়ে গিয়েছে। সেখানে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পরেও সংবাদ মাধ্যম সেখানে আক্রান্ত হচ্ছে, বিভিন্ন সংবাদ মাধ্যমের ভবন এবং সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে। আমরা এইসবের প্রতিবাদ জানাচ্ছি বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে। আমরা অবশ্যই সেখানকার তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি, সে দেশের সংবাদকর্মীদের এবং সংবাদ ভবনগুলিকে নিরাপত্তা প্রদান করা হোক এবং সে সে দেশে সাংবাদিকরা যাতে নিরাপদে তাদের কাজ চালিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করে সে দায়িত্ব নোক নেক তত্ত্বাবধায়ক সরকার, এই আহ্বান রাখছি।
রাহাজানি, নির্বিচারে গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ থেকে শুরু করে নির্বিচারে এক ভয়াবহ পরিস্থিতির শিকার হয় সমগ্র গোটা বাংলাদেশ। আর এই পরিস্থিতির খবর যখন সংবাদ সংগ্রহ করতে যায় আমাদের সাংবাদিক বন্ধুরা, তারা যাতে পেশাগত দায়িত্ব পালন করতে যায়, সেখানে সেই উচ্ছৃঙ্খল দুষ্কৃতীরা, নরপিশাচরা এই সাংবাদিক বন্ধুদের উপর ক্রমাগত আক্রমণ করতে থাকেন। লাগামহীন তাদের এই আক্রমণে, তাদের এই পৈশাচিক আক্রমণে আমাদের এই পাঁচজন সাংবাদিক বন্ধু একেবারে তরতাজাভাবে তারা এই পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হয়। এবং আজ পর্যন্ত যা হিসাব আমরা পেয়েছি, একশো এগারো জন সাংবাদিক বন্ধু এই বাংলাদেশে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে এই অস্থির চলমান অস্থির পরিস্থিতিতে তারা আহত অবস্থায় বিভিন্নভাবে চিকিৎসাধীন রয়েছেন। আমরা অনেকে বাড়ি ছাড়া রয়েছেন, গোটা একটা সংবাদ ভবনকে ওরা উড়িয়ে দিয়েছেন, জ্বালিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে সমগ্র বিশ্ব জুড়ে সাংবাদিকরা তীব্র প্রতিবাদ শানিয়েছেন। বিশ্বের সব প্রতিটি রাষ্ট্রে এর প্রতিবাদ চলছে। আমরা বিশালগড় প্রেস ক্লাবও এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং আমরা অচিরেই আশা রাখছি বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই সরকারের বর্তমান সময়েও তারা দায়িত্বভার নেওয়ার পরেও সাংবাদিকরা সেখানে আক্রান্ত হচ্ছেন, প্রতিনিয়ত সেখানে বাড়িঘর ছাড়া হচ্ছেন। আমরা বর্তমান সরকারের কাছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান রাখছি, অতি দ্রুত সেই সমস্যার সমাধান করতে হবে এবং যদি আর কোনো সাংবাদিক আক্রান্ত হয় তাহলে আমাদের বিশালগড় প্রেস ক্লাব সহ গোটা বিশ্বে যেভাবে সাংবাদিকদের প্রতিবাদ সেভাবে শানিত হচ্ছে, আরও জোরালোভাবে তা হবে। তাই আমরা আহ্বান রাখছি সাংবাদিকরা যাতে তাদের কাজকর্ম সুন্দরভাবে করতে পারেন সেই ব্যবস্থা যেন বাংলাদেশ সেই সরকার করেন। তৎসঙ্গে শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্ব জুড়ে যেভাবে সাংবাদিক আক্রান্ত হচ্ছে, সেই সব সমস্ত সাংবাদিক যারা যেই জায়গাতে আক্রান্ত হচ্ছেন সেই সমস্ত ঘটনা আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি।